হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো এখন রাতের বেলা রাতের বেলা আমার ছেলে বায়না ধরেছে, মা আমাকে লুচি করে দাও, ও শুধু খাবে। এবার ও ও বায়না করেছে, ও যেটা বায়না করবে সেটা আমাকে করে দিতেই লাগবে। বলছে মা আমাকে লুচি করে দেবা আর হচ্ছে কাবলি ছোলা করে দেবা, কাবলি ছোলা তরকারি করে দেবা আর লুচি করে দেবা। তাই দেখো আমার ছেলের জন্য আটা মাখা করছি। ছেলে এতগুলো খাবে না, তো আমার শ্বশুরমশাই লুচি খায় না, বাট এত গরমে তেলের জিনিস খাওয়া ভালো না, তবু ছেলের বায়নার জন্য করছি, করতেই হবে ছেলের জন্য, কি করা যাবে বলো, আদরের ছেলে তো।
কিছু বলা যায় না। দুধ খাবো।
দেখো এই দেখো আমার ছেলে কি করছে, কি করছিস রে তুই?
আমি দুধ মুছাচ্ছি, দুধে জল মেশাচ্ছি।
দুধ মিশাচ্ছিস? দেখি বাবা, দুধে জল মেশাচ্ছিস, বিশাল ব্যাপার তো।
ইয়ে
তো দুধের কালারটা এরকম কেন?
এই দুধ সাদা হয়ে গেছে কি জানি।
এই দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা আমার লুচি করা কমপ্লিট হয়ে গেছে। আমি তো ভাবলাম অল্প দুটো লুচি হবে, কিন্তু অনেক কটাই হয়েছে। ছেলে হয়তো দু তিনটে খাবে, এর বেশি খাবে না, আর বাদ বাকিগুলো আমরা ছেড়ে দেবো। আর কি বলতো, কাবলি ছোলার তরকারিটা আমি আগেই করে রেখেছিলাম। এবার রাত তো অনেক হয়েছে, অনেক বলতে তবু হয়তো নটা সাড়ে আটটা নটা বাজে। তো ছেলেকে দেবো, ছেলে খাবে বলে তৈরি করলাম। ও যদি আবার ঘুমিয়ে পড়ে তাই তাড়াতাড়ি করে নিলাম তরকারিটা, ওই জন্য আগেই করে রেখেছিলাম। এবার লুচিটা করা কমপ্লিট হয়ে গেলো, ছেলেকে খেতে দিয়ে দেবো। এই দেখো ছেলের জন্য খাবার রেডি করে দিয়েছি, তো ছেলে বসে গেছে খাওয়ার জন্য। এই দেখো আমার ছেলে বসে গেছে খেতে। ওই জামা নেই, গরম লাগছে তাই?
নিয়ে হুম হুম।
তোমার খুব গরম লাগে? তাও তো আমি পাখা চালিয়ে দিয়েছি।
जाएंगी माँ यहीं रहेंगी।
ভালো হয়েছে, ইয়াম্মি। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তবু অনেকটাই বড় হয়ে গেল। তো আবার ফিরে আসবো ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে, দেখতে থাকো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভরাত্রি। টাটা টাটা করে দাও বাবা।
তা।